আসসালামু আলাইকুম। প্রায় চাকরি পরীক্ষায় ভাজক সংখ্যা নির্ণয়ের অঙ্কটি আসে। যেমন এখানে একটি অঙ্ক আসছে, বিসিএস ছাব্বিশতম বিসিএস একটা প্রশ্ন আসছে, বাহাত্তরের ভাজক সংখ্যা কতটি বা ভাজক কতটি। এই ভাজক আমরা কিভাবে সহজে বের করতে পারি? দেখেন, যে সংখ্যাটাই দেওয়া থাকবে সেই সংখ্যাটাকে আমরা এর ক্ষুদ্রতম যে সংখ্যা দ্বারা ভাগ যায় সেটা দ্বারা ভাগ দিতে থাকবো এবং ভাগ করার পরে ওই যেই কটা সংখ্যা আমি ভাগ ভাজকের ক্ষেত্রে পাবো সেই কটা সংখ্যা থেকে একটা সংখ্যা বেশি নিয়ে তার সাথে গুণ করলেই মূলত আমাদের ভাজক কতটি সেটা পাওয়া যায়। আচ্ছা, আমি একটু করে দেখাই। যেমন এখানে বলছে বাহাত্তরের ভাজক নির্ণয় করতে। তো আমরা যদি লিখি বাহাত্তর, বাহাত্তরকে সর্বনিম্ন দুই দ্বারা ভাগ করা যায়, তো আমি লিখি দুই, বাহাত্তরকে দুই দ্বারা ভাগ দিলে হয় ছত্রিশ, ছত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে কত হয় আঠারো, আঠারোকে যদি দুই দ্বারা ভাগ দিই কত পাবো নয়, নয়কে দুই দ্বারা ভাগ দিলে পাবো তিন এবং তিন। যেমন দেখেন এইখানে দুই আছে কয়টা, দুই আছে তিনটা, তাহলে তিনটা দুই আছে, এই জন্য তিন থেকে এক বেশি নিব চার, তাই আমরা এখানে লিখব চার। এবং এখানে তিন আছে কয়টা, তিন আছে দুইটা, তাহলে দুইটার সাথে একটা বাড়ায়া কয়টা লিখব তিনটা, তাহলে তিন আর চার যদি গুণ করি কত পাবো বারো। অর্থাৎ এই যে বাহাত্তর, এই বাহাত্তরের ভাজক পাওয়া যাবে বারোটি। একইভাবে যদি আমরা ছিয়ানব্বইয়ের ভাজক কতটি বের করতে চাই তাহলে ঠিক আগের মতো একই কাজ করব। ছিয়ানব্বইকে সর্বনিম্ন সংখ্যা দুই, দুই দ্বারা ভাগ দেয়, আমরা দুই দিয়ে ভাগ দিই, তাহলে দুই দিয়ে ছিয়ানব্বইকে ভাগ দিলে পাবো কত আটচল্লিশ, আটচল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে পাবো চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ দিলে পাবো বারো, বারোকে দুই দ্বারা ভাগ দিলে পাবো কত ছয়, ছয়কে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত পাবো তিন। তাহলে এই ক্ষেত্রে আমি দেখি দুই কটা পাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই পাইছি, পাঁচের সাথে এক দিলে যোগ করলে হয় ছয়, ইন্টু তিন আছে একটা, তাহলে একের সাথে এক যোগ দিলে হয় দুই, আমি এখানে দুই দ্বারা গুণ দিব, তাহলে ছয় দুগুণে বারোটি। অর্থাৎ এই ক্ষেত্রেও ছিয়ানব্বইয়েরও ভাজক সংখ্যা পাওয়া যাবে বারোটি। এখন যদি আমরা এই সংখ্যাটা একটু বড় করি, ছিয়ানব্বই না হয়ে যদি সেটা আরেকটু বড় সংখ্যা হয়, মনে করি সেটা হচ্ছে এক হাজার চব্বিশ, তাহলে এক হাজার চব্বিশের ভাজক কতটি হবে? আমরা এক হাজার চব্বিশকে আবারও ভাগ দিতে থাকি, দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো পাঁচশো বারো, পাঁচশো বারোকে দুই দ্বারা ভাগ দিলে পাবো দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নকে যদি আবার দুই দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো একশো আঠাইশ, একশো আঠাইশকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা ভাগ দিলে পাবো বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে পাবো ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ দিলে আট, আটকে দুই দ্বারা ভাগ দিলে চার, চারকে দুই দ্বারা ভাগ দিলে দুই। এক্ষেত্রে দেখা যাচ্ছে আমার সংখ্যা একটাই আসে, সেটা কত দুই। দুই আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ, দশটা দুই আসছে, এর সাথে যদি এক যোগ করি তাহলে কত হয় এগারো। অর্থাৎ এই ক্ষেত্রে এক হাজার চব্বিশের ভাজক হবে কত? এগারোটি। যারা এই জিনিসটা বুঝতে পারছেন, যদি বুঝে থাকেন তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা অঙ্ক রাখতেছি যে একশো বারো এর ভাজক কতটি, অবশ্যই কমেন্টস করে জানাবেন।